নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ITBP অর্থাৎ ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ থেকে নিয়োগ সংক্রান্ত যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায়, আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করবো। এখানে কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিষয় ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, নোটিফিকেশনের পাতায় যাওয়া যাক। এটা হচ্ছে বন্ধুরা অফিসিয়াল নোটিফিকেশানটা, Indo Tibetan border police force. এখানে আপনাদের টেইলার অ্যান্ড কবলার পোস্টে নিয়ে কিন্তু নিয়োগ করা হবে, অর্থাৎ constable tradesman tailor and cobbler নিয়োগ করা হবে। এখানে আপনাদের অনলাইনে আবেদন করার জন্য যে ডেটটা রাখা হয়েছে 20 জুলাই থেকে 18 আগস্টের ভেতর কিন্তু আপনাকে সেখানে অনলাইনে আবেদনটা করে নিতে হবে। এখানে প্রথমে রয়েছে নেম অফ the post, তারপর রয়েছে টোটাল ভ্যাকেন্সি, তারপর এখানে কিন্তু মেল ফিমেল ভ্যাকেন্সিগুলি ভাগ করা হয়েছে ক্যাটাগরি ওয়াইজ। এখানে কনস্টেবল টেইলারের যে ভ্যাকেন্সিটা রয়েছে টোটাল 18 জন নিয়োগ করা হবে, কনস্টেবল কবলারের টোটাল নিয়োগ করা হবে 33। তো মেলের কতটা ভ্যাকেন্সি রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তারপর ফিমেলের কতগুলি ভ্যাকেন্সি রয়েছে এটাও রয়েছে। আবেদন করার জন্য যে অফিসিয়াল লিঙ্কটা এটা আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। https:/recruitment.itbppolice.nic.in গিয়ে আপনাকে এখানে অনলাইনে আবেদনটা করে নিতে হবে। এখানে যে পে স্কেলটা আপনার থাকবে 21,700 থেকে 69,100 টাকা কিন্তু পার মান্থ এখানে স্যালারিটা থাকবে। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে এখানে 10th pass চাওয়া হয়েছে, তার পাশাপাশি কিন্তু আপনার 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনি যে ট্রেডে আবেদন করবেন। তাছাড়া যদি আপনার কাছে ITI থাকে মিনিমাম 1 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকলেও কিন্তু আবেদনটা করতে পারবেন, অর্থাৎ ITI certificate থাকলেও কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। আর এখানে যে এজটা রাখা হয়েছে 18 থেকে 30 রাখা হয়েছে। তাছাড়া গভর্নমেন্টের রুল অনুযায়ী HST 5 years এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে 3 ইয়ার রিল্যাক্সেশনটা থাকবে। সিলেকশন প্রসেসটা হবে প্রথমে কিন্তু এখানে ফিজিক্যাল হবে। এখানে 167.5 সেন্টিমিটার মেলের হাইট রাখা হয়েছে, ফিমেলের 157, চেস্ট মেলের নর্মাল 80 থাকতে হবে, 5 সেন্টিমিটার ফুলাতে হবে। তাছাড়া নর্থ ইস্ট স্টেট থেকে যদি আপনি বিলং করেন, এখানে দেখতে পাচ্ছেন tripura রয়েছে, tripura থেকে হলে মিনিমাম হাইট 165, ফিমেলদের ক্ষেত্রে 155, আর চেস্ট নর্মাল 78 থাকতে হবে, আপনাকে এখানে ফুলিয়ে 83 করতে হবে। আর এখানে আপনার মেডিকেলের ভেতর দেখতে পাচ্ছেন আপনার চোখের দৃষ্টি কত থাকতে হবে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু রয়েছে। নোটিফিকেশানটা আমরা টেলিগ্রাম গ্রুপে কিন্তু দিয়ে দেবো। এখানে আবেদন করার ক্ষেত্রে 100 টাকা লাগবে। UR and EWS OBC ক্যান্ডিডেটের R SC ST ফিমেলদের জন্য কিন্তু এখানে টাকা লাগবে না, আপনারা ফ্রিতে আবেদনটা করতে পারবেন। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন পেজ 1-এর ভেতর এখানে ফিজিক্যাল 1.6 কিলোমিটার রানিং হবে, আপনাকে 7.5 মিনিট টাইম দেওয়া হবে। মেলের লং জাম্প 11 ফিট 3বার চান্স দেওয়া হবে, হাই জাম্প 3.5 ফিট 3বার চান্স দেওয়া হবে।
ফিমেলদের ক্ষেত্রে 800 মিটার রানিং হবে, আপনাকে 4 মিনিট 45 সেকেন্ড টাইম দেওয়া হবে। Long jump 9 feet, high jump 3 feet রাখা হয়েছে এখানে ফিজিক্যালের ক্ষেত্রে। তো প্রথম স্টেপ আপনাদের এখানে ফিজিক্যাল, তারপর হবে এখানে রিটেন টেস্ট। 50 মার্কের এখানে রিটেন টেস্ট হবে। জেনারেল নলেজ থাকবে 15টা 15 নাম্বার, তারপর ম্যাথ থাকবে 10টা 10 নাম্বার, তারপর রিজনিং থাকবে 15টা 15 নাম্বার, বেসিক নলেজ কোশ্চেন থাকবে এখানে, অর্থাৎ হিন্দি অথবা ইংলিশ 10টা 10 নাম্বার। এখানে কিন্তু আপনাদের তারপর আপনাদের যে ট্রেড টেস্ট নেওয়া হবে 50 মার্কের, অর্থাৎ 50 মার্কের এক্সাম, 50 মার্কের ট্রেড টেস্টের পর কিন্তু এখানে আপনাদের মেরিট লিস্টটা দেওয়া হবে। তো এটাই বন্ধুরা ITBP থেকে আসা নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।